আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটিতে আপনারা দেখতেই পাচ্ছেন হেরা গুহার উপর থেকে হেরা গুহা পরিদর্শন করছি। তো এখানে আসতে অনেকটা কষ্ট, অনেকটা হ্যাসেল পোহাতে হয়েছে, কারণ এটি সমতল ভূমি থেকে অনেক উপরে, প্রায় পাহাড়েই 4 থেকে 5 কিলো উপরে ওঠা লেগেছে। তারপরে এই গুহাটি দেখতে পেয়েছি আমরা। এখান থেকে ক্লক টাওয়ার খুব সুন্দরভাবে দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন ক্লক টাওয়ার সামনেই দেখা যাচ্ছে। দেখে মনে হচ্ছে অনেক কাছে, কিন্তু না, আসলে এটি অনেক কাছে না, এটি অনেক দূরে অবস্থান করছে। আর এটি হচ্ছে মক্কা শহরের সব থেকে উঁচু পাহাড় Jabal al Noor। আর এই Jabal al Noor পাহাড়েই হেরা গুহাটির অবস্থান। তো ভিউয়ার, আপনারা হেরা গুহা দেখলেন। এখানে আমি ফিরতি পথে ভিডিওটি করছি, যার কারণে আমি শুরুর দিকে যখন উঠেছি তখন আমার খুব কষ্ট হয়েছিল, যার কারণে আমি ভিডিও করতে পারিনি। এখন নামার সময় একটু কষ্ট কম হচ্ছে, যার কারণে ভিডিওটা করার মতো সুযোগ পাচ্ছি। আর এখানে প্রচুর মানুষ, নারী পুরুষ উভয়েই, কম বয়সী থেকে শুরু করে বৃদ্ধ বয়স পর্যন্ত সকলেই এই জায়গাটিতে অবস্থান করছেন। আমি বাংলাদেশি, আর বাংলাদেশ সহ বিশ্বের অনেক অনেক দেশ এইখানে অবস্থান করছে। আর এটা হচ্ছে হজের মৌসুম, যার কারণে এখানে প্রচুর মানুষ আছে। আমি এখন এখান থেকে নেমে যাচ্ছি। নামতেও অনেকটা কষ্ট হচ্ছে, কারণ অনেক অনেক মানুষ হেরা গুহা দেখার জন্য উপরে উঠতেছে, তাদেরকে ডিঙ্গিয়ে টপকিয়ে সাইড করে নিচে নামতে হচ্ছে। আর এখানে নামতেছে দু একজন, কিন্তু উঠতেছে 10-12 জন, এরকম ব্যাপারটা। আর উপরে অনেক ভিড়। আপনারা যদি কখনো সৌদি আরবে যান উমরা করার জন্য বা হজ করার জন্য, তাহলে অবশ্যই এই জায়গাটিতে যাবেন। এটি একটি খুব সুন্দর জায়গা। আর এই জায়গা হেরা গুহা, এই গুহাতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কুরআন নাজিল হয়েছিল। তো আপনারা শুরুর দিকে, ভিডিওর শুরুর দিকে অবশ্যই দেখেছেন গুহাটি। অনেকে গুহার মধ্যে ঢুকে নামাজ পড়তেছিল, অনেকে উপরে নামাজ পড়তেছিল।
আর আমি প্রায় মাঝপথে চলে এসেছি। এখান থেকে উপরের দিকে যদি দেখাই, এখান থেকে ক্লক টাওয়ার দেখা যায় কিনা একটু দেখি। আমি দেখতে পাচ্ছি, কিন্তু আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন কিনা আমি একটু ক্লিয়ার করে দেখাই, তাহলে দেখতে পাবেন।
चलो आ जाओ फिर चलें।
এই যে প্রায় মাঝপথ বরাবর চলে এসেছি, এখান থেকেও ক্লক টাওয়ার দেখা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর উপর থেকে এই উঁচু উঁচু আকাশচুম্বী বিল্ডিংগুলোও অনেক ছোট মনে হচ্ছে। আর দেখতে পাচ্ছেন একদম নিচে রাস্তা, রাস্তার দূরত্বটা কত দূর আপনারা দেখেই কল্পনা করুন যে কতটা উপরে। আর মানুষগুলোকে একদম ছোট ছোট লাগছে, দেখুন পিঁপড়ার মতো লাগতেছে, মানুষ হেঁটে হেঁটে উপরে উঠছে। আর আমরাও অনেক কষ্ট করে উপরে উঠেছি, মানে জেদ করে উঠেছি যে হেরা গুহার উপরে উঠে দেখবো এই হেরা গুহা, যার জন্য আমরা উপরে উঠে পড়েছিলাম। হেরা গুহাও দেখেছি। এখন আমাদের হোটেলের দিকে ব্যাক করব, কিন্তু অনেকটা পথ আমাদের পাড়ি দিতে হবে, এখানেই শেষ না, অনেকটা পথ পাড়ি দিতে হবে, কারণ নিচে তো নামতে হবে, এমনি পাখা তো আর নাই যে উড়ে উড়ে নিচে নেমে যাব। তো আস্তে ধীরে নামতে হবে, কারণ এই পাহাড়গুলো সবই পাথরের, পা ফসকালেই শেষ।